আসসালামু আলাইকুম সবাইকে। প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষায় যদি আপনি বিপরীত শব্দ, পরিভাষা, এক কথায় প্রকাশ এবং বাগধারা থেকে হুবহু কমন পেতে চান, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ এখানে আসা প্রত্যেকটি প্রশ্নই কিন্তু দুই হাজার পঁচিশ সালে আসা খুবই গুরুত্বপূর্ণ সব বাছাই করা প্রশ্ন এবং একরকম বলা যায় যে প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষাও কিন্তু এখান থেকেই শতভাগ কমন পাবার সম্ভাবনা রয়েছে। তাহলে বুঝতেই পারতেছেন যে ভিডিওটি আপনাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই ভিডিওটি বাংলা ব্যাকরণের উপর আমাদের আরেকটি ভিডিও রয়েছে, যদি সেই ভিডিওটি আপনি দেখতে চান তাহলে ডেসক্রিপশনে তার লিঙ্ক দেওয়া রয়েছে, ভিডিওটি অবশ্যই দেখে নেবেন। আশা করা যায় যে এই দুইটা ভিডিও যদি আপনি দেখে যান প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষায়, তাহলে বাংলা ব্যাকরণে আপনাকে আর চিন্তা করতে হবে না। অজর শব্দের বিপরীত শব্দ নিচের কোনটি? অজর শব্দের বিপরীত শব্দ বার্ধক্য। আবির্ভাব এর বিপরীত শব্দ কোনটি? তিরোর্ভাব। ইতর এর বিপরীত শব্দ কোনটি? ভদ্র। উৎকৃষ্ট এর বিপরীত শব্দ নিচের কোনটি? উৎকৃষ্টের বিপরীত শব্দ অধম। ঋজু শব্দের বিপরীত শব্দ নিচের কোনটি? বক্র। ঋজু এর বিপরীতার্থক শব্দ নিচের কোনটি? বক্র। কোনটি কদাচিৎ শব্দের বিপরীত শব্দ? অনবরত। ক্ষীয়মান এর বিপরীত শব্দ নিচের কোনটি? বর্ধমান। তস্কর শব্দের বিপরীত শব্দ কোনটি? তস্কর শব্দের বিপরীত শব্দ এখানে সাধু। প্রাচী শব্দের বিপরীত শব্দ কোনটি? প্রতীচী। নিচের কোনটি ভূত শব্দের বিপরীত অর্থ প্রকাশ করে? ভবিষ্যৎ। সৌম্য এর বিপরীত শব্দ নিচের কোনটি? উগ্র। সংশয় শব্দের বিপরীত শব্দ নিচের কোনটি? নিশ্চয়। সরল শব্দের বিপরীতার্থক নয় নিচের কোনটি? গরল। সৌম্য শব্দের বিপরীত শব্দ কোনটি? উগ্র। সৌম্য এর বিপরীত শব্দ কোনটি? উগ্র। সর্বরী শব্দটির বিপরীত শব্দ কোনটি? দিবস। হরদম শব্দের বিপরীত শব্দ নিচের কোনটি? হঠাৎ। পরিভাষা সরি পারিভাষিক শব্দ বলতে কি বোঝায়? পারিভাষিক শব্দ বলতে বোঝানো হয় বিষয়গত সুনির্দিষ্ট অর্থবোধক শব্দ, যাকে বলা হয় পারিভাষিক শব্দ। অ্যাপ্রেন্টিক সরি অ্যাপ্রেন্টাইস অ্যাপ্রেন্টাইস শব্দের অর্থ নিচের কোনটি? শিক্ষানবিশ।
অ্যাটাস্টেড এর বাংলা পরিভাষা নিচের কোনটি? এখানে অ্যাটাস্টেডের বাংলা পরিভাষা সত্যায়িত, যেটা হচ্ছে সঠিক। অন্যদিকে সার্টিফাইড, যার অর্থ হচ্ছে প্রত্যয়িত, এবং একটু এই নোটগুলো একটু খেয়াল করবেন তাহলে বুঝতে পারবেন। অ্যাটেস্টেশন, যার অর্থ হচ্ছে সত্যায়ন, অন্যদিকে অ্যাডজাসেন্ট, যার অর্থ হচ্ছে সংলগ্ন। তাহলে বুঝতেই পারতেছেন যে অপশন অনুযায়ী এখানে সঠিক যেটা হবে এটা হচ্ছে সত্যায়িত। ব্যালড কি? ব্যালড হচ্ছে লোকগীতি। কনসাল এর বাংলা পরিভাষা নিচের কোনটি? বাণিজ্যদূত। গোলোসারি শব্দের বাংলা পরিভাষা নিচের কোনটি? শব্দার্থপঞ্জি। ম্যানুস্ক্রিপ্ট এর বাংলা পরিভাষা বা বাংলা প্রতিশব্দ কি হবে? পাণ্ডুলিপি। মিন্ট এর পারিভাষিক শব্দ নিচের কোনটি? ট্যাকশাল। নুল অ্যান্ড ভয়েড এর বাংলা পরিভাষা কি হবে? বাতিল। ফিলোলজি শব্দের পরিভাষা নিচের কোনটি? ভাষাবিদ্যা। র্যাঙ্ক এর বাংলা পরিভাষা কি? পদমর্যাদা, যেটা হচ্ছে র্যাঙ্কের বাংলা পরিভাষা। টেনান্সি শব্দের বাংলা পরিভাষা কোনটি হবে? প্রজাস্বত্ব। ট্রান্সপারেন্সি, ট্রান্সপারেন্সি শব্দের বাংলা পরিভাষা যেটা হবে স্বচ্ছতা। উইজডমের বাংলা অর্থ নিচের কোনটি? প্রজ্ঞা। এক কথায় প্রকাশ, অনেকের মধ্যে একজন, যাকে বলা হয়ে থাকে অন্যতম। অনুসন্ধান করার ইচ্ছাকে কি বলে? বলা হয়ে থাকে অনুসন্ধিৎসা। অশ্বের চালক এক কথায় কি হবে? সাদি। খেচর শব্দটির অর্থ কি? আকাশচারী। গণনার যোগ্য নয় যা এক কথায় কি বলা হয়? বলা হয়ে থাকে নগণ্য। ইহলোকে যে সামান্য নয় এক কথায় কি হবে? অলোক সামান্য। আদি থেকে অন্ত পর্যন্ত এক কথায় প্রকাশ নিচের কোনটি হবে? এখানে আদ্যপন্ত সঠিক, অন্য আরেকটি সঠিক, এটা হলো আদ্যন্ত। দুইটা অপশনই কিন্তু এখানে সঠিক হবে। ইন্দ্রিয়কে জয় করেছে যে এক কথায় যেটা হবে জিতেন্দ্রীয়। কর্মে যার ক্লান্তি নাই এর বাক্য সংকোচন সংক্ষেপে কি হবে?
কর্মে যার ক্লান্তি নাই এর সঠিক বাক্য সংকোচন হবে অক্লান্ত কর্মী। তিতিক্ষা শব্দ দ্বারা বোঝায় ক্ষমা করার ইচ্ছা। খেয়া পার করে যে তাকে কি বলা হয়ে থাকে? পাটনি। জয়ের জন্য যে উৎসব এক কথায় কি বলে? জয়ন্তী। দেবতা থেকে উৎপন্ন এর সঠিক বাক্য সংকোচন কোনটি? আধিদৈবিক। নিন্দা করার ইচ্ছা এর বাক্য সংকোচন কোনটি? জুগুৎসা। সংসারের প্রতি বিরাগ এক কথায় কি হবে? এক কথায় হবে নির্বেদ। বাস করার ইচ্ছা এর বাক্য সংকোচন হবে বিবৎসা। বাহুতে ভর করে চলে যে এর বাক্য সংকোচন ভুজঙ্গ। বাহুতে ভর করে চলে যে তাকে বলে ভুজঙ্গ। বলার ইচ্ছা এক কথায় কোনটি হবে? বিবক্ষা। প্রবাসী শব্দের সঠিক অর্থ নিচের কোনটি? বিদেশে থাকে যে। পুনঃ পুনঃ দীপ্তি পাচ্ছে যে এর এক কথায় প্রকাশ কোনটি হবে? দেদীপ্যমান। মৃতের মতো অবস্থা যার, এই এ বাক্যের সংক্ষিপ্ত রূপ কি? এ বাক্যের সংক্ষিপ্ত রূপ মুমূর্ষ। মৃত্তিকা দ্বারা নির্মিত এর এক কথায় প্রকাশ হবে মৃন্ময়। এক কথায় প্রকাশ বিদেশে থাকে যে তাকে বলা হয়ে থাকে প্রবাসী। যে বহু বিষয় জানে তাকে বলা হয়ে থাকে বহুদর্শী। যে অন্যের দিকে মন দেয় না এক কথায় কি হবে? অনন্যমনা। এক কথায় প্রকাশ করুন যে বিষয়ে কোনো বিরোধ নেই তাকে বলা হয়ে থাকে অবিসংবাদিত, অবিসংবাদী। যে সকল অত্যাচার সয়ে যায়, যে সকল অত্যাচার সয়ে যায় তাকে এক কথায় বলা হয়ে থাকে সর্বংসহা। যে নারী পূর্বে অপরের বাগদত্তা ছিল তাকে এক কথায় কি বলে? অন্নপূর্বা। প্রেষিত ভর্তিকা শব্দটির অর্থ কি? যে নারীর স্বামী বিদেশে অবস্থান করে। যা চিরস্থায়ী নয় এক কথায় যেটা হবে নশ্বর। যা বপন করা হইয়াছে এর সংক্ষিপ্ত রূপ যেটা হবে উপ্ত। যা নিন্দার যোগ্য নয় অনিন্দ। যা সহজে অতিক্রম করা যায় না এ বাক্যাংশের সংক্ষিপ্ত রূপ হবে দুরতিক্রম্য। এক কথায় প্রকাশ করুন যা ভবিষ্যতে ঘটবে ভবিতব্য। যা পূর্বে ছিল এখন নেই এক কথায় কি হবে? ভূতপূর্ব। কুম্ভীলক শব্দের অর্থ নিচের কোনটি?
কুম্ভীলক শব্দের অর্থ যে অন্যের লেখা নিজের বলে চালায় তাকেই বলা হয়ে থাকে কুম্ভীলক। যে ভূমিতে ফসল জন্মায় না তাকে বলে ঊষর। অবিরা বলতে কোন নারীকে বোঝায়? যার স্বামী পুত্র নেই তাকে বলে অবিরা। যে গাছে ফল ধরে কিন্তু ফুল ধরে না তাকে এক কথায় কি বলে? বনস্পতি। যা পূর্বে ছিল এখন নেই এক কথায় কি হবে? ভূতপূর্ব। যার দুই হাত সমান চলে এক কথায় প্রকাশ করুন সব্যসাচী। যে আলোতে কুমুদ ফোটে এক কথায় কি হবে? কৌমুদী। যে ভূমিতে ফসল জন্মায় না এক কথায় হবে ঊষর। এক কথায় প্রকাশ নয় কোনটি? যে প্রাণী ভূমিতে পেট পেট ঘষে চলে তাকে বলা হয়, এটা আসলে বলা হয়েছে যে যে ভূমিতে পেট ঘষে চলে এর এক কথায় প্রকাশ হবে না, এর মধ্যে কোনটি হবে না হচ্ছে উষ্ফন। বাকিগুলো সঠিক। যিনি বক্তৃতা দানে পটু তাকে এক কথায় কি বলে? বাগ্মী। যিনি বিদ্যা লাভ করিয়াছে এক কথায় কি বলে? কৃতবিদ্যা। এক কথায় প্রকাশ করো, যিনি বিদ্যা লাভ করিয়াছেন করিয়াছেন কৃতবিদ্যা। এক কথায় প্রকাশ করুন, স্থায়ী ঠিকানা নেই যার তাকে বলা হয়ে থাকে উদ্বাস্তু। ষাট বছর পূর্ণ হওয়ার উৎসবকে এক কথায় কি বলে? হীরক জয়ন্তী। এখানে কিন্তু আরও কিছু রয়েছে, যেমন পঁচিশ বছর পূর্ব হওয়াকে বলে রজত জয়ন্তী, পঞ্চাশ বছরকে সুবর্ণ জয়ন্তী, ষাট বছরকে হীরক জয়ন্তী, সত্তর বছরকে প্লাটিনাম জয়ন্তী, একশত বছর পূর্ণ হওয়াকে জন্ম শতবার্ষিকী, একশত পঞ্চাশ বছর পূর্ণ হওয়াকে সার্ধ শতবার্ষিকী। একটু এইগুলা কিন্তু একটু দেখে যাবেন। সর্বশেষ যেটা রয়েছে এটা হলো বাগধারা। এই চারটি বিষয়ের উপর থেকে কিন্তু আপনি চারটি প্রশ্ন প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষায় কিন্তু কমন পাবেন। বুঝতেই পারতেছেন যে প্রশ্নগুলো কতটা গুরুত্বপূর্ণ। তাহলে অগাধ জলের মাছ এর অর্থ কি? সুস্তুর ব্যক্তি। অরণ্যের রোদন বাগধারাটির অর্থ কি? নিষ্ফল আবেদন। অর্ধচন্দ্রের অর্থ কি? গলা ধাক্কা দেওয়া। অষ্টরম্ভা বাগধারার সঠিক অর্থ ফাঁকি। অবরে সবরে বাগধারার অর্থ নিচের কোনটি? কালে ভদ্রে। আকাশ কুসুম বাগধারার সঠিক অর্থ অসম্ভব কল্পনা। কোন প্রবচনটির অর্থ হতভাগ্য? আট কপালে।
ইঁদুর কপালে বলতে কি বোঝায়? নিতান্তই মন্দভাগ্য। উদগেরে বাগধারার অর্থ কি? অলস। এসপার ওসপার বাগধারার অর্থ কি? মীমাংসা। কাকভূষণ্ডির অর্থ কি? দীর্ঘায়ু ব্যক্তি। কাপুরে বাবু এর অর্থ নিচের কোনটি? বাহ্যিক সভ্য। কুলাচার্য বলতে কি বোঝায়? প্রধান পুরোহিত। কুলকাঠের আগুন বাগধারাটির অর্থ কি? তীব্র জ্বালা। খেউর গাওয়া বাগধারাটির অর্থ কি? গালাগালি করা। গোপ খেজুরে এই বাগধারাটির অর্থ কি? নিতান্ত অলস। গড্ডলিকা প্রবাহ এর প্রকৃত অর্থ কি? অন্ধ অনুকরণ। গড্ডলিকা প্রবাহ বাগধারার গড্ডল শব্দের অর্থ কি? ভেড়া। গদাই লস্করি চাল এর অর্থ কি? আলসেমি। গাছ পাথর বাগধারাটির নিহিতার্থ কি? হিসাব নিকাশ। গোবর গণেশ বাগধারার অর্থ কি? এখানে কোনোটি কিন্তু সঠিক নয়। ঘটিরাম বাগধারার অর্থ কি? অপদার্থ। চাঁদের হাট অর্থ হচ্ছে প্রিয়জন সমাগম। চোখে ধুলো দেওয়া মানে প্রতারণা করা। ছাপোষা বাগধারাটির অর্থ কি? অত্যন্ত গরিব, যাকে বলা হয়ে থাকে সাপোষা। ছাতা দিয়ে মাথা রক্ষা করা বাগধারাটির অর্থ হচ্ছে সম্মান রক্ষা করা। জিলাপির প্যাঁচ বাগধারার অর্থ কুটিল বুদ্ধি। জগদ্দল পাথর অর্থ হচ্ছে গুরুভার। ঢাকের কাঠি বাগধারার অর্থ কি? ঢাকের কাঠি বাগধারার অর্থ হচ্ছে মোসাহেব, অর্থাৎ তোষামোদ করা এমন কোনো কিছুকে কিন্তু বোঝায়। ঢাকের কাঠি বাগধারার সঠিক অর্থ মোসাহেব। তামার বিষ বাগধারার অর্থ অর্থের কুপ্রভাব। তাসের ঘর বাগধারার অর্থ ক্ষণস্থায়ী বস্তু। কপট বা ভণ্ড অর্থে কোন বাগধারাটি সঠিক? কপট বা ভণ্ড অর্থে বর্ণচোরা। বর্ণচোরা অর্থ কপট। সর্বনাশ বলতে কোন বাগধারাটির প্রয়োজন? ভরাডুবি। মুখচোরা বাগধারাটির অর্থ নিচের কোনটি? লাজুক। রাবণের চিতা বাগধারার অর্থ কি? চির অশান্তি। সংযত বাক সংযত বাক অর্থে কোনটি ব্যবহৃত হয়? মিতভাষী। লেফাফা দুরস্ত বাগধারাটির অর্থ কি? পরিপাটি। কোন কোনো শব্দগুচ্ছকে বাগধারা বোঝায়? কোন শব্দগুচ্ছকে বাগধারা বোঝায়? শিরে সংক্রান্তি। শিবরাত্রির সলতে বাগধারাটির অর্থ একমাত্র সন্তান।
শিবরাত্রির সলতে বাগধারার অর্থ একমাত্র সন্তান। সিঁদুরে মেঘ বাগধারার অর্থ অল্পেতেই ভয়। সপ্তকাণ্ড রামায়ণ বাগধারার অর্থ কি? বৃহৎ বিষয়। কোন বাগধারাটির ভিন্নার্থক? আদায় কসকলাই ব্যতীত এখানে বাকি সবগুলোই কিন্তু একটা যে বিপরীত অর্থ সেটা কিন্তু, বা যে একটা দ্বন্দ্ব অর্থ সেটা প্রকাশ করে। হাত ধুয়ে বসা বাগধারাটির অর্থ হচ্ছে সাধু সাজা। কোন বাগধারাটির স্বতন্ত্র অর্থ প্রকাশক? স্বতন্ত্র অর্থ প্রকাশ করে এমন বাগধারা হচ্ছে সাতেও না পাঁচেও না। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। গুরুত্বপূর্ণ এমন সব আয়োজন পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন এবং কোনো তথ্য সম্পর্কে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।